তোমরা কি জানো দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিএসসি নার্সিং এবং ডিপ্লোমা ইন নার্সিং কোর্সে ভর্তি ইচ্ছুক পরীক্ষার্থীদের জন্য Vision Nursing Admission Care নিয়ে এসেছে দুইটি all in one exclusive nursing admission guide. যারা এবছর ডিপ্লোমা ইন নার্সিং এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য ডিপ্লোমা নার্সিং ও মিডওয়াইফারি অ্যাডমিশন বুস্টার এবং যারা বিএসসি নার্সিং কোর্সে ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য BSc nursing admission booster.
BSc nursing admission booster বইটিতে রয়েছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, সাধারণ গণিত এবং পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান সর্বমোট এই সাতটি সাবজেক্টের উপরেই পূর্ণাঙ্গ প্রস্তুতি। সেই সাথে আরও রয়েছে বিগত দশ বছরের বিএসসি নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন ও সমাধান, যেটি তোমাকে নার্সিং ভর্তি প্রস্তুতির ক্ষেত্রে নার্সিং ভর্তি প্রস্তুতির ফরম্যাট সম্পর্কে একটি কমপ্লিট ধারণা দেবে।
ঠিক তেমনই ডিপ্লোমা নার্সিং ও মিডওয়াইফারি অ্যাডমিশন বুস্টার এই বইটিতেও ডিপ্লোমা নার্সিং ও মিডওয়াইফারি ভর্তি প্রস্তুতির সম্পূর্ণ সিলেবাসকে কভার করে প্রস্তুত করা হয়েছে, যার ফলে তুমি পরীক্ষার আগেই কী ধরনের প্রশ্ন আসতে পারে সে সম্পর্কে একটি পরিষ্কার ধারণা পাবে।
এখন প্রশ্ন হচ্ছে, তোমরা আমাদের এই বই দুটি কেন কিনবে? প্রথম কারণ হচ্ছে, বাজারে থাকা অধিকাংশ বই কিন্তু শুধুমাত্র প্রশ্ন ব্যাংক, অর্থাৎ প্রিভিয়াস প্রশ্ন দ্বারা তারা কিন্তু বইটি সম্পূর্ণ করছে। অন the other hand, আমাদের এই বইটিতে রয়েছে প্রশ্ন ব্যাংকের পাশাপাশি নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য যে ষাটটি সাবজেক্ট রয়েছে, সেই ষাটটি সাবজেক্টের পূর্ণাঙ্গ গোছানো প্রস্তুতি।
দ্বিতীয় কারণ, এই বইটির সংকলনে আছেন চিকিৎসা স্বাস্থ্যে বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নার্সিং গ্রাজুয়েটসরা।
তৃতীয় কারণ, আমাদের দুইটি বইই কিন্তু তোমরা পৃথকভাবে পেয়ে যাচ্ছ বিগত দশ বছরের বিএসসি নার্সিং এবং ডিপ্লোমা নার্সিং এর প্রশ্নাবলী। এবং কেন বিষয়টি স্পেশাল? কারণ তোমরা জানো নার্সিং ভর্তি পরীক্ষায় কিন্তু সবসময় বিগত বছরের প্রশ্নাবলী থেকে উল্লেখযোগ্য সংখ্যক প্রশ্ন কিন্তু কমন এসে থাকে এবং বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং সাধারণ গণিত কমন সাবজেক্ট হওয়ার কারণে এরকম অনেক দেখা গিয়েছে যে বিএসসি নার্সিং এর প্রশ্ন কিন্তু ডিপ্লোমা নার্সিং এ আসছে, আবার ডিপ্লোমা নার্সিং এর প্রশ্ন বিএসসি নার্সিং এ আসছে।
চতুর্থ কারণ, আমাদের এই বইটি প্রস্তুত করা হয়েছে মূল বইকে অধিক প্রাধান্য দিয়ে এবং বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে। আর মোস্ট ইম্পর্ট্যান্টলি, এই বইটিতে তোমরা পেয়ে যাচ্ছ আমাদের গত বছরের এক্সাম ব্যাচের এক্সক্লুসিভ পঁচিশশো প্রশ্ন, যেখান থেকে গত বছর সরকারি নার্সিং ভর্তি পরীক্ষাতে অন্তত আশি থেকে পঁচাশি পার্সেন্ট প্রশ্ন সরাসরি কমন এসেছে। ডেলিভারি চার্জ সহ আমাদের বইটির মূল্য মাত্র পাঁচশত পঞ্চাশ টাকা। বইটি এখনই ঘরে বসে পেতে ইনবক্স করো আমাদের ফেসবুক পেজে অথবা কল করো নিচে দেওয়া নাম্বারে।